আমার প্রিয় ভাই ও বোনেরা, যিশুতে শান্তিতে থাকুন। আমিন। আপনি কি ক্লান্ত? দিনের সব কাজ, সব দুশ্চিন্তা আর দায়িত্বের বোঝা বয়ে বেড়াতে বেড়াতে কি আজ আপনার কাঁধটা ভারী হয়ে গেছে? আপনার মন কি অস্থির? হাজারো প্রশ্নের ভিড়ে, হাজারো অনিশ্চয়তার মাঝে আপনি কি একটুখানি শান্তির জন্য ছটফট করছেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আমি আপনাকে বলতে চাই, আপনি সঠিক জায়গায় এসেছেন। কারণ আজ রাতে আমরা একসাথে এমন এক প্রার্থনা করতে চলেছি যা শুধু আপনার শরীরকে বিশ্রাম দেবে না, বরং আপনার আত্মাকেও নতুন শক্তিতে পূর্ণ করবে। এই প্রার্থনা আপনার রাতের ঘুমকে বদলে দেবে এবং আপনার আগামী সকালকে ঈশ্বরের আশীর্বাদে এক নতুন শুরুতে পরিণত করবে। আসুন এখন আমরা প্রস্তুত হই। যদি সম্ভব হয় একটি শান্ত জায়গায় বসুন, আপনার চোখ বন্ধ করুন এবং লম্বা করে একটু শ্বাস নিন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। কল্পনা করুন আপনি একা নন, স্বয়ং সৃষ্টিকর্তা যিনি আপনাকে মায়ের গর্ভে গঠন করেছেন, তিনি এই মুহূর্তে আপনার পাশে আছেন। আসুন আমরা একসাথে প্রার্থনা শুরু করি। আমি যা বলবো আপনি মনে মনে অথবা মৃদু স্বরে আমার সাথে তা বলতে পারেন। হৃদয় দিয়ে অনুভব করুন প্রতিটি শব্দ। হে আমার স্বর্গীয় পিতা, আমার জীবন্ত ঈশ্বর, আমি রাতের নিস্তব্ধতায় তোমার পবিত্র চরণে আসি। প্রভু, আমি কোনো যোগ্যতা নিয়ে আসিনি, আমি এসেছি তোমার সন্তান হিসেবে, তোমার অসীম করুণা আর ভালোবাসার ওপর নির্ভর করে। প্রভু যিশু, আমি তোমাকে ধন্যবাদ দিই আজকের এই দিনটির জন্য। তুমি আমাকে আরও একটি দিন বেঁচে থাকার সুযোগ দিয়েছ, তার জন্য ধন্যবাদ। সকালে যখন আমার চোখ খুলেছিল, সেই আলোর জন্য ধন্যবাদ। আমার ফুসফুসে নেওয়া প্রতিটি শ্বাসের জন্য ধন্যবাদ। আমার হৃদয়ের প্রতিটি স্পন্দনের জন্য ধন্যবাদ, যা তোমারই মহিমার সাক্ষ্য দেয়। প্রভু, আমি ধন্যবাদ দিই আমার খাবারের জন্য, আমার জলের জন্য, আমার মাথার ওপর ছাদের জন্য। এই পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ যখন ক্ষুধার্ত, আশ্রয়হীন, তখন তুমি আমাকে যা দিয়েছ তার জন্য আমি কৃতজ্ঞ। প্রভু, আমাকে অকৃতজ্ঞ হতে দিও না। আমার যা নেই তার জন্য অভিযোগ করার পরিবর্তে আমার যা আছে তার জন্য ধন্যবাদ জানানোর হৃদয় দাও। আমি ধন্যবাদ দিই আমার পরিবারের জন্য, আমার বন্ধুদের জন্য, আমার প্রিয়জনের জন্য, তাদের ভালোবাসা, তাদের সমর্থন, এমনকি তাদের সাথে হওয়া মতবিরোধের জন্য ধন্যবাদ, কারণ সব কিছুই আমাকে কিছু না কিছু শিখিয়েছে। প্রভু, যারা আমাকে ভালোবাসে তাদের তুমি আশীর্বাদ করো, আর যারা আমাকে আঘাত দিয়েছে তাদেরও তুমি তাদেরও আমি তোমার হাতে তুলে দিচ্ছি। তাদের ক্ষমা করার শক্তি আমাকে দাও, যেমন তুমি আমাকে ক্ষমা করেছ। আমি ধন্যবাদ দিই আজকের দিনের সমস্ত সফলতার জন্য। প্রতিটি ছোট বড় কাজ যা আমি করতে পেরেছি তা কেবল তোমারই শক্তিতে, তোমারই জ্ঞানে সম্ভব হয়েছে। এবং প্রভু, আমি আজকের দিনের ব্যর্থতাগুলোর জন্য ধন্যবাদ জানাই, কারণ এই ব্যর্থতাগুলো আমাকে শিখিয়েছে নম্র হতে। এগুলো আমাকে মনে করিয়ে দিয়েছে যে আমি দুর্বল এবং আমার তোমাকে কতটা প্রয়োজন। আমার সীমাবদ্ধতাগুলো আমাকে তোমার অসীমতার দিকে ঠেলে দিয়েছে। তাই আমার কান্নার জন্য, আমার কষ্টের জন্য, আমার সংগ্রামের জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই, কারণ আমি বিশ্বাস করি তুমি এই সব কিছুকে মঙ্গলের জন্য ব্যবহার করেছো। হে পবিত্র ঈশ্বর প্রভু, আমি তোমার কাছে তোমার আলোর সামনে দাঁড়ালে আমার ভেতরের সমস্ত অন্ধকার প্রকাশ পেয়ে যায়। তাই আজ তোমার কাছে আমার পাপ স্বীকার করতে এসেছি। প্রভু, আমি স্বীকার করছি যে আজ আমি আমার মুখ দিয়ে এমন কথা বলেছি যা অন্যদের আঘাত দিয়েছে। আমি অধৈর্য হয়েছি, রেগে গেছি, বিচার করেছি। প্রভু, আমার জিহ্বাকে তুমি নিয়ন্ত্রণ করো, আমাকে ক্ষমা করো। হে আমার ঈশ্বর, যিনি আমার ভার বহনকারী, আমি এখন আমার জীবনের প্রতিটি বোঝা, প্রতিটি দুশ্চিন্তা তোমার হাতে তুলে দিচ্ছি। আমি আর একা নই, বোঝা বইতে চাই না, এই বোঝা বইতে চাই না। আমি আর নিজের শক্তিতে লড়তে চাই না, আমি সমর্পণ করছি। প্রভু, আমি জানি না আগামীকাল কি হবে। আমার চাকরি, আমার পড়াশোনা, আমার ভবিষ্যৎ নিয়ে সমস্ত অনিশ্চয়তা আমি তোমার হাতে তুলে দিলাম। তুমি আমার পরিকল্পনাকারী, তোমার পথই সর্বোত্তম পথ। আমার শরীরের প্রতিটি যন্ত্রণা, প্রতিটি অসুস্থতা, প্রতিটি দুর্বলতা আমি তোমার হাতে দিচ্ছি। তুমি জিহোবা রাফা, আমার আরোগ্যকারী। যিশুর চাবুকের আঘাতে আমি সুস্থ হয়েছি। এই সত্য আমি ঘোষণা করছি। এই রাতে আমার শরীরকে, তুমি সারিয়ে তোলো, নতুন শক্তি দাও। হে সর্বশক্তিমান ঈশ্বর, যিনি বাহিনীর প্রভু, আমি যিশুর নামে তোমার সুরক্ষা চাই। এই রাতে যখন আমি ঘুমিয়ে থাকব, তখন আমি তোমার স্বর্গীয় সুরক্ষা প্রার্থনা করছি। আমি যিশুর শক্তিশালী নামে আমার মনকে ঢেকে দিচ্ছি। কোনো দুঃস্বপ্ন, কোনো ভয়ের চিন্তা, কোনো অশুভ পরিকল্পনা আমার মনে প্রবেশ করতে পারবে না। আমার মন খ্রিস্টের মনে পূর্ণ থাকুক। আমি যিশুর রক্তে আমার শোবার ঘর, আমার বিছানা, আমার পুরো বাড়িকে ঢেকে দিচ্ছি। আমি এই বাড়িকে তোমার জন্য উৎসর্গ করছি। শয়তানের কোনো দূত, কোনো অশুভ আত্মা, কোনো অন্ধকারের শক্তি এই সীমানার ভেতরে প্রবেশ করতে পারবে না। আমি যিশুর নামে তাদের দূর করে দিচ্ছি। হে আমার পিতা, যিনি নতুন দিনের সৃষ্টিকর্তা, আমি এখন আমার আগামী সকালকে তোমার হাতে তুলে দিচ্ছি। আমি ঘুম থেকে ওঠার আগেই তুমি সেই সকালে আমার জন্য কাজ শুরু করে দিয়েছো, এই বিশ্বাস আমি করি। প্রভু, আমি প্রার্থনা করি আমার আগামী সকালটি যেন তোমার অনুগ্রহে পূর্ণ হয়। ঘুম থেকে ওঠার সাথে সাথে আমার প্রথম চিন্তা যেন তুমি হও, আমার প্রথম কথা যেন তোমার প্রশংসা হয়। আমি ঘোষণা করছি আমার আগামী দিনটি হবে সফলতার দিন। আমি যে কাজে হাত দেব তুমি তাতে আশীর্বাদ করবে। আমার কর্মক্ষেত্রে, আমার ব্যবসার জায়গায়, আমার পড়াশোনায় তোমার অনুগ্রহ আমার সাথে থাকুক। সঠিক মানুষের সাথে আমার দেখা হোক, সঠিক সুযোগ আমার সামনে আসুক। প্রভু, আমাকে জ্ঞান দাও। আগামী দিনে আমাকে যে সিদ্ধান্তগুলো নিতে হবে তার জন্য তোমার স্বর্গীয় জ্ঞান দাও। আমাকে প্রজ্ঞা দাও, যেন আমি সত্য ও মিথ্যার মধ্যে, ভালো ও মন্দের মধ্যে পার্থক্য করতে পারি। প্রভু, আমাকে শক্তি দাও, শারীরিক, মানসিক এবং আত্মিক শক্তি দাও, যেন আমি ক্লান্ত না হই, হতাশ না হই, যেন আমি ভালোবাসতে পারি, ক্ষমা করতে পারি এবং ধৈর্য ধরতে পারি। আমার আগামী সকাল হোক সাক্ষ্যের সকাল। মানুষ আমার জীবন দেখে যেন বুঝতে পারে আমি তোমার সন্তান। আমার কথা, আমার কাজ, আমার আচরণ সব কিছু যেন তোমার নামের গৌরব করে। আমি বিশ্বাসে গ্রহণ করছি যে আমার সকালটা বদলে গেছে। এটি আর একটি সাধারণ সকাল নয়, এটি একটি অলৌকিক সকাল, এটি একটি আশীর্বাদের সকাল, এটি একটি নতুন সুযোগের সকাল। ধন্যবাদ পিতা আমার প্রার্থনা শোনার জন্য। তাই সকল গৌরব তোমাকেই দিই। পবিত্র যীশুখ্রিস্টের নামে এই প্রার্থনা করি, আমেন।